তো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একদম Lal Lal mutton jholের রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদমই অল্প মশলায় তৈরি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো তোমাদের সবাইকে Roma'r Rannaghar স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কি। তো চলো।
তো বন্ধুরা, আমি কিন্তু আজকে মাটন রান্না করতে চলেছি। তোমাদের আগেই বলে দিয়েছি, আমার বাড়িতে আজকে আমার দাদু আর দিদা এসেছিল। দাদু কিন্তু এই মাটনের ঝোলটা খেতে খুবই ভালোবাসে, তো একদমই পাতলা, একদম অল্প মশলায়। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই এটা আমি কিভাবে করলাম। তো তার জন্য মাটনটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ পেঁপে দিচ্ছি, তোমরা তোমাদের মাংসের পরিমাণ মতন পেঁপে দিও। তো পেঁপেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। একটা মিক্সচার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আদা, আর দেবো এর মধ্যে রসুন, ও দিয়ে দেবো এর মধ্যে সেই ছোটো ছোটো টুকরো করে রাখা পেঁপেগুলোকে। তো অনেকেই আছো যারা পেঁপে দিয়ে করে খেয়েছো, তারা কিন্তু জানো কেমন হয়। আর যারা পেঁপে দিয়ে কখনো করে খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করো, কারণ অনেকেই ভাবো হয়তো পেঁপে দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু একদমই না। মাংসের স্বাদটা কিন্তু যেমন তেমনই থাকে, কিন্তু খুব সুন্দর মাংসটা গলে যায়, খুব তাড়াতাড়ি হয় সেটা। অনেকেই আছে এটা প্রেশার কুকারে সিটি দিতে চাও না, তারা কিন্তু পেঁপেটাকে এভাবে দিতে পারো মাংসের মধ্যে, খুব সুন্দরভাবে মাংসটা কিন্তু গলে যাবে, একদম নরম, যেখানে প্রেশারে সিটি দেওয়ার কোনো দরকারই লাগবে না। তো দেখো এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিচ্ছি, আর দিচ্ছি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব আমি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে সেখানে আমি পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, আমি রঙের জন্য দিয়েছি। এখানে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা ছেড়ে আসবে সেই সময় একটু জল দিয়ে আমি আবারও একটু কষে নেব। তো দেখো আবারও তেল ছেড়ে দিয়েছে। এরপর ওর মধ্যে আমি মাটনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা আমি হাতে ধরে আধ ঘন্টা মতন কষেছি, এতে কিন্তু মাংসের স্বাদটা আরো বাড়বে। কিন্তু ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু পরে দিলে আলুটা কিন্তু গলবে না।
আমি আলু দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু এখনো কোনো জল দিইনি, আমি আস্তে আস্তে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেটা আগেই বলেছি, যতক্ষণ ধরে কষবে তোমরা মাংসের স্বাদটা কিন্তু আরো তত বেশি বাড়বে। ভালো করে কষে নিচ্ছি মাংসটাকে। তো এরপর এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো এরপর এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিই যাতে আলু আর মাংসটা দুটো একসাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি সেই পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে জল অ্যাড করে দিও। জল দেওয়ার পর আমি খুব ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমি ভালো করে মাংসটা আবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে কোনো মশলা লেগে না থাকে। ভালো করে মাংসটা নাড়াচাড়া করে আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। আমি এখানে 20 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে আবার নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। তো দেখো এখানে ঢাকনাটা আমি চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো দেখো ঢাকনা খুলে এর মধ্যে আমি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুটা আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা আগে তো অনেকটা কমে গেছে। তাই গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটাকে আমি রেডি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার এই মাটন ঝোলটা একবার ট্রাই করে দেখো, না ট্রাই করলে কিন্তু একদম বলছি খুবই পস্তাবে। তো একবার অবশ্যই অবশ্যই করে ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলো না কেমন হয়েছে এটা খেতে। তো একবার অবশ্যই করে ট্রাই করো কিন্তু, এরকম মাটন ঝোল একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকের জন্য টাটা।